নাপা শাক এটি দ্রুত বর্ধনশীল শীতকালীন গুল্ম প্রকৃতির গাছ। বৈজ্ঞানিক নাম মালভা পারভিফ্লোরা, ইংরেজি নাম চিজ উইড। এটি খুব দ্রুত বড় হয়, তাই অনেকে একে লাফা শাকও বলে থাকে। এটি প্রধানত শীতকালীন শাক হিসেবে চাষ করা হয়, তবে রংপুর ও নীলফামারী জেলায় বেশি পরিমাণে চাষ হয়। বাংলাদেশের উত্তরাঞ্চলে ঠান্ডা আবহাওয়ায় এর ফলন ভালো হয়। নাপা শাক ভাজি, ঝোল এবং পেলকা হিসেবে খাওয়া হয়। উত্তরবঙ্গে নাপা শাকের খাটা ও পেলকা বিশেষ জনপ্রিয়। আমাদের দেশে শুধু শাক হিসেবে খাওয়া হলেও অনেক দেশে এর পাতা চা হিসেবে বানিয়ে খাওয়া হয়। নাপা শাকে আছে vitamin A, vitamin C, vitamin K, folate, calcium O iron. Fibre সমৃদ্ধ হওয়ার কারণে নাপা শাক হজম শক্তি বৃদ্ধি করে। এছাড়া এতে ক্যালোরি কম থাকার কারণে ওজন নিয়ন্ত্রণ করে। নাপা শাক রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, কোষ্ঠকাঠিন্য দূর করে, অতিরিক্ত ওজন কমায়। নাপা শাকের উচ্চমাপের ফাইবার কোলেস্টেরলের মাত্রা কমায় এবং হার্ট সুস্থ রাখে। হাড়কে শক্তিশালী, মজবুত ও সুস্থ রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। শ্বাসকষ্টজনিত রোগ নিরাময় করে। বয়স্ক গর্ভবতীকালীন সময়ে নাপা শাক খাওয়া খুবই উপকারী। নাপা শাকের অপকারিতা: অতিরিক্ত পরিমাণে নাপা শাক খেলে কিডনিতে পাথর হওয়ার ঝুঁকি বাড়ায়। নাপা শাকের পয়ট্রোজেন নামক যৌগ থাইরয়েডের কার্যকারিতা বাধা দেয়। নাপা শাক বিভিন্নভাবে খাওয়া যায়। শাকের পাতা কুচি কুচি করে কেটে সালাদ হিসেবে খাওয়া যায়। অন্যান্য সবজির সাথে টমেটো, গাজর, বিভিন্ন সবজি, বাদাম বা বীজ মিশিয়ে সালাদ করে খাওয়া যায়। স্যুপ হিসেবে খাওয়া যায়। ঝোল বা মাছ দিয়ে ঝোল করে খাওয়া যায়। নাপা শাক স্যুপ, ভাজি, ঝোল বিভিন্নভাবে খাওয়া যায়। এর পাতা শুকিয়ে চা বানিয়ে খাওয়া যায়। অনেকে নাপা শাকের বীজ ভেজে বাদামের মতো করে খায়। যারা ওজন কমাতে আগ্রহী তারা নাপা শাকের জুসও খেতে পারেন। নাপা শাকের গাছ ও বীজ থেকে প্রাকৃতিক সবুজ, হলুদ ও ঘিয়া রং তৈরি করা হয়, যা মানের দিক থেকে অনেক বেশি উন্নত।